সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফিতা দিয়ে ডিজাইনার গলা তৈরি করা। আশা করছি পুরো ভিডিওটি দেখলে আপনারা সহজে এই ডিজাইনটি শিখে নিতে পারবেন। তো দেখুন এই ডিজাইনটি কিভাবে কাটিং করবেন। এখানে বক্রমটিকে আমি দুই ভাঁজে ভাঁজ দিয়ে নিয়ে তারপর এভাবে নিচ্ছি 2.5 ইঞ্চি। তো খোলাভাবে কিন্তু 2.5 ইঞ্চি নিলে 5 ইঞ্চি হয়। তারপর হচ্ছে লাম্বাটা নিচ্ছি, মানে খাড়াভাবে নিচ্ছি 6 ইঞ্চি। যেহেতু যার জন্য বানাচ্ছি তো সে নামতি কম পড়বে, মানে একটু ছোট গলা পড়বে এই জন্য। তো দেখুন আমি কিন্তু 4 ইঞ্চি উপরে গোল গলার জন্য রেখে বাদ বাকিটুকু এইভাবে রাউন্ড দিয়ে দিচ্ছি। তারপর আবার গোল করে এই যে 4 ইঞ্চি যে উপর অংশে নিলাম, তো সেইখানে হচ্ছে গোল করে প্রথমে এই গোল গলাটিকে কেটে নিব। আর এই যে নিচে যে আমি যেভাবে রাউন্ড দিয়ে নিয়েছি, এখন সেইখানে এভাবে করে একটুখানি কেটে তারপর এভাবে কেটে দিব। তো দেখুন এই যে তো হয়ে গেল। এখন এই বাহিরের যে অংশ সেটাও কেটে নিলাম, এরকমটা হয়েছে। এই গলাটি কাটিং করা একদমই সহজ। তারপর একটি কাপড়ের সাথে এভাবে বসিয়ে সেলাই দিয়ে গলার ডিজাইনটাকে সমান করে বসিয়ে সেলাই দিতে হবে। দেখুন আমি সেলাইটি দিয়েছি। ওই যে একটুখানি কাটার কারণ হচ্ছে এই যে এতটা ফাঁকা থাকলো যে, তো এই জন্য আমি ওই যে একটুখানি কেটে দিয়েছি। ওই কেচির মাথা দিয়ে অল্প করে একটু কেটে দিবেন। আর চাইলে আপনারা পুরোটা রাখতে পারেন, তবে একটু ফাঁকা থাকাই ভালো, যেহেতু ফিতা হবে তাহলে ফিতাটা ঠিকঠাক বসে থাকে। এই তো আমি বাড়তি কাপড়টুকু কেটে নিয়ে কিছুটা কাপড় রেখেছি, এভাবে মুড়িয়ে সেলাইটি দিয়ে দিচ্ছি। তো এই ডিজাইনটি যে কোনো আপুরা পরলে কিন্তু দেখতে অনেক স্টাইলিশ লাগে, দেখতে অনেক ভালো লাগে। তো আমার এই চ্যানেলে এই ডিজাইনের ভিডিও আরও আপলোড দেওয়া আছে, তো অনেক দিন ধরে আবার দেওয়া হচ্ছে না, হয়তো বা তারা পিছনের যে ভিডিওটি আপলোড দিয়েছি সেদিকে যায় না। তো আপনারা সেখান থেকে ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে এইরকম ভিডিও আরও আপলোড দেওয়া আছে গলার ডিজাইন। তো আপুদের রিকোয়েস্টের কারণে আবার নতুন করে এই ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি। তবে আপনাদের বলবো যে আপনারা যদি চ্যানেলটা ঘুরে দেখেন তাহলে এরকম সুন্দর সুন্দর অনেক গলার ডিজাইন পেয়ে যাবেন। তো দেখুন আমি এইভাবে রেখে এখন হচ্ছে গোল করে এই সেলাইটি দিচ্ছি। আর এর আগে হচ্ছে এই ফিতাটিকে রেডি করে নেবেন। তো এই ফিতাটি অনেকেই বানাতে পারেন, আশা করছি বুঝতে পারছেন। ফিতাটি বানিয়ে আমি ফুলও দিয়ে দিয়েছি। তারপর এখানে কিন্তু এই ফিতাটিকে দিতে হবে, এভাবে দিয়ে তারপর হচ্ছে সেলাইটা দিতে হবে, যেন ফিতাটা ঠিকঠাক মতো সেলাই ওঠে সেদিকেও খেয়াল রাখতে হবে। এখানে হতাশ করা যাবে না, তাড়াহুড়া করা যাবে না।
সুন্দর মতো করে ফিতাটিকে ঠিকঠাক বসিয়ে আস্তে করে সেলাইটি দিতে হবে। আর এই যে আমি সেলাইটি দিচ্ছি কাপড়ের উপর, কোনোভাবে বক্রমের উপর যেন সেলাই না ওঠে। বক্রমের উপর সেলাইটা উঠলে এই গলার ডিজাইনটি কিন্তু নষ্ট হয়ে যাবে, এই সুন্দর ফিনিশিংটি আসবে না। আশা করছি বুঝতে পারছেন। এভাবে করে এতটুকুতে সেলাই দেওয়ার পর আবার এই পাশেও কিন্তু সেমভাবে এই ফিতাটা এইভাবে দিয়ে তারপর সেলাইটি দিয়ে দিব। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন, আর আপনাদের পছন্দ টেলার্সকেও দেখাতে পারবেন। তো যাই হোক, এই তো আমি হচ্ছে এই ডিজাইনটি এখন এইখানে মানে ফিতাটি বসিয়ে তারপর হচ্ছে সেলাইটি শেষ করে গলা কিভাবে কাটিং করব সেটাও এই যে কিছুটা কাপড় রেখে তারপর হচ্ছে এখানে ছোট ছোট কাট বসিয়ে দিব যাতে ফিনিশিংটা সুন্দর আসে। আর এই সমান মাঝ বরাবর কেটে নিয়ে এভাবে করে কেটে দিচ্ছি, এই কর্নারগুলোতে যেন কাটাটা পৌঁছায়, তবে খেয়াল রাখবেন সেলাই যেন না কাটে। তো হয়ে গেল কাটিং করা। আশা করছি আপনারা এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং করবেন বা সেলাই করবেন সেটা বুঝতে পারছেন। আমি এখন এই গলাটিকে কত সহজে সুন্দর করে ফিতাটা টেনে দিয়ে উল্টিয়ে ফেললাম। এতটা কিন্তু এমনিতে উল্টানো যায় না, ফিতাটা থাকার কারণে উল্টাতে আমার অনেকটাই সুবিধা। দেখুন এই যে, তো পরে ফিতা লাগাতে যাবেন না, এইভাবে ফিতা লাগিয়ে একটা টান দিবেন তাহলে ডিজাইনটি সুন্দর আসবে। অনেকে এই ফিতাটিকে পরে লাগাতে যান, তাহলে তো এই যে ডিজাইনটা এটা উঠাতে অনেক কষ্ট হবে। তো আশা করছি বুঝতে পারছেন। এখন এখানে ফুল করে দিলেই হবে। তার আগে আমি একটি চাপ সেলাই ঘুরিয়ে দিয়ে দিব, এতে করে গলাটা ঠিকঠাক বসে থাকবে, ফিনিশিংটাও ভালো থাকবে, ভেতরে যে বক্রমটা ইউজ করেছি সেটাও নষ্ট হবে না। তো এরকমভাবে আমি পুরোটা রাউন্ড গলার একটি সেলাই দিয়ে বসিয়ে নিব। তো কেমন লাগলো এই গলার ডিজাইনটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। আবারও বলছি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কি ধরনের ভিডিও চান সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই তো হয়ে গেল। এখন হচ্ছে এখানে আমি ফুল করে নিব। এই তো এইভাবে করে ফুল করে নিব। এভাবে দিয়ে তারপর হচ্ছে ফিতাটিকে এইভাবে ধরবো। এই ফুলটা বান্দার নিয়মটা একটু ভিন্ন, খেয়াল করে দেখুন তাহলেই বুঝতে পারবেন। ফুলের দোনোটা অংশ নিচের দিকেই থাকে আর এই যে দুইটা অংশ উপরের দিকে থাকবে, এতে করে দেখতে অনেক ভালো লাগবে। তো আশা করছি আপনারা বুঝে গেছেন বা বুঝতে পারছেন। এইভাবে করে আমি টাইট করে গিটুটা দিয়ে দিলাম, হয়ে গেছে। তো যাই হোক, আপনাদের পছন্দ অনুসারে আপনারা এই ফিতাটিকে বেঁধে নিতে পারবেন বা ফুল করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আবারও আমি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সুস্থ থাকবেন এই দোয়াই কামনা করি। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।